আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি recipe, Thai chicken fry recipe. আমি প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিলাম দারচিনির ফাঁকি, ব্ল্যাক পেপার, তারপর দিয়ে দিলাম হলো মিক্স হাব, তারপর দিয়ে দিলাম এলাচের ফাঁকি, বিট লবণ, এরপর দিয়ে দিলাম হোয়াইট পেপার, আদা রসুন পেস্ট। এ পর্যায়ে আমি পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, এটা আমি ফিফটি পার্সেন্ট ভেঙে নিয়েছি পেস্ট করে, এটা পুরোপুরি ভেনিশ করা যাবে না। এটা থাই চিকেনের সিক্রেট রেসিপি এটাই। এটাকে আমি এখন ভালোভাবে মেখে নেব। আমি কেওড়া জলটা একটু পরে ইউজ করতেছি, কেওড়া জল আর সয়া সস। এটাকে ভালো করে মেখে নিয়েছি আমি, এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। চুলায় একটা প্যান বসাই দিছি। এ পর্যায়ে চিকেনগুলোকে ছেড়ে দেব। তেলটাকে ভালো করে হিট করে নিতে হবে। চিকেনগুলো ছাড়ার পর লো মিডিয়ামে রাখতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক, ফলো করে দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন এবং এরকম ভালো ভিডিও পাওয়ার জন্য সবসময় চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।